দেশের বিপুল সংখ্যক বেকারত্বের অন্যতম কারণ হল প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকলেও বেশিরভাগ মানুষের নেই কোনো কাজের দক্ষতা বা প্রয়োজনীয় skill. Income tax, VAT, customs bond ব্যবস্থাপনায় নিজের সঠিক ক্যারিয়ার গড়তে এবং দক্ষ পেশাজীবী হিসেবে সফলতা অর্জন করতে Bangladesh Tax Training Institute BTTI এবং BGAPMEA চালু করেছে 6 মাসব্যাপী প্রশিক্ষণ programme Post Graduate Diploma in Income Tax, VAT and Customs Bond Management in Bangladesh. এখানে হাতে কলমে যা যা শিখবেন: Income Tax আইন 2023, মূল্য সংযোজক কর ও সম্পূরক শুল্ক আইন 2012, Customs আইন এবং Customs বন্ড বিধিমালা 2023 এবং আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বাস্তবভিত্তিক আলোচনা। এই পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা প্রোগ্রামটি জাতীয় রাজস্ব বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সরাসরি তত্ত্বাবধানে হাতে কলমে Income Tax, VAT এবং Customs বন্ড ম্যানেজমেন্ট শেখার এক সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে BGAPMEA, BGMEA এবং BKMEA এর স্বনামধন্য প্রায় 300+ ইন্ডাস্ট্রির টপ প্রফেশনালদের সর্বোচ্চ সাপোর্ট। তাই এই সুযোগ মিস না করে আসন্ন Post Graduate Diploma in Income Tax, VAT and Customs Bond Management in Bangladesh প্রোগ্রামে আপনার আসনটি এখনই নিশ্চিত করুন।